গায়ে পড়া মেয়ে লাগে চিট চিট চিট, ঘাড়ে চেপে হয় বসতে যে চায়।
তোলে বাঁধিয়ে ঝগড়া দিন রাত করিস খিটমিট খিট।
বুনু, তোর বয়সে না আমি বিস্কুট ভেবে খেতাম যে আমি বিস্কুটটাকে খাবো না ক্রিমটাকে খাবো, আর তুই এই বয়সে রিলস বানাচ্ছিস।
কখন যে মটকা গরম হয়ে যায় ভাঙবো মাথায় তোর ঠিক নেই।
বাহ বাহ বাহ, বুনু তার মা বাবার কাছ থেকে শিক্ষাটা ভালোই পেয়েছে।
রকবা চ্যাংড়া হো হো হো,
বুনু বলো তো এক আর এক কত হয়? পারবে না তাই না? আমি জানতাম। বুনুকে জিজ্ঞেস করো যে ইনস্টাগ্রামে কার কত ফলোয়ার, রানিং বলে দেবে সবকিছু।
ঠকবাজ নোংরা হো হো হো।
চল তুই দে তো পেতনি, হিংসুটে ভূতনি।
ওইরকম কেন করছিস তুই? কি হয়েছে?
দুনিয়াটা প্রেমেরই কারখানা,
বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর, শিক্ষাটা ভালোই পেয়েছিস, হাততালি মারো।
হাজার হাজার জলে প্রেম জ্বালা,
ভাই আমি একটা কথাই জানতে চাই যে হলো এদের মা বাবা কি কেউ কিছু বলে না?
যোগে যোগে বেঁচে থাকে ভালোবাসা,
না ভাই, আমারই ভুল ভাই, এই আমি এগুলো বলছি এগুলো আমারই ভুল। এইগুলো স্বাভাবিক, এগুলো সবাই করে। কালকে যারা হয়েছে তারাও রিলস বানাচ্ছে, তা এরা কেন বানাবে না?
বেঁচে থাকে ভালোবাসা। সবাই বলে প্রেম সর্বনাশা।
বুনু, তুই যেভাবে গানের সঙ্গে মুখটা মেলাচ্ছিস ওই রকম লিপসিং করতে গেলে আমার 7 জনম লাগবে। এর জন্যই তো বলছি আগেকার ছেলে মেয়ের মধ্যে আর এখনকার ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। এখনকার যুগ হলো ডিজিটাল যুগ।
ঠিক বলেছ।